সম্মানিত ভাইয়েরা, বলল যে ওই নদীতে ফালাই আসছি, যা, তবে খেয়াল রাখিস কেউ যেন তোরে না দেখে, বুঝতে যেন না। নদীর তীরে চলে গেছে এক দৌড়ে। কে? বোন মরিয়ম। দেখতেছে বাক্স একটা জায়গা, ওইটার মধ্যে আমার ভাই আছে। যখন লোকজন দেখে নদীর পারে, সাথে সাথে নদীর পারে বৈশা পড়ে, বৈশা এই ছোট ছোট হাড়ি বানায়, পাতিল বানায়, প্লেট বানায়, গ্লাস বানায় মাটি দিয়ে, আর গুনগুন কইরা গান গায়, মানুষে যেন না বোঝে। জিজ্ঞেস করলে বলবে যে এই বাচ্চা মানুষ খেলতে আসছে। এক পর্যায়ে সন্ধ্যা হয়ে গেছে, ওইদিকে ফেরাউনের বাড়ির দরজা পর্যন্ত, নদীর মাঝখান পর্যন্ত অল করা, বাক্স ঢুকে গেছে ওই দিক দিয়ে, মরিয়ম আটকা পড়ে গেছে। অল ডিঙ্গাই এখন নদীর পার দিয়ে যাইয়ে দেখতে পারতেছে না বাক্স কোথায় যায়। অলের কিনার দইরা দইরে আসছে, তখন রাত বেজে গেছে 9টা। আইসা দেখে চারজন দারোয়ান বন্দুক নিয়ে খাড়াইয়ে রইছে, দাঁড়াইয়ে আছে, গেট দারোয়ান মানে বাড়ির পাহারা। বলে, এই মেয়ে তুমি কই যাও? বললো যে আমি পথ হারাইয়া ফেলাইছি। কোন দিকে যাবা? আমি এখন কোনো আনে যাবো না, কোনো জায়গা না, আমাকে রাত্রে একটু এখানে থাকতে দেন, আমার খাওয়ন দাওয়ন দেওয়ার দরকার নেই, একটু থাকতে দেন, কেন সকালে চলে যাবে। পুলিশেরা মনে করছে 7-8 বছর, 6-7 বছরের মাইয়া, যাক হারাইছে মারাই যাবে, সকালে চলে যাবে, এই ওই রুমের মধ্যে থাক, মশা মাছি যা আছে কামড়াইছে সমানে। কিন্তু স্বপ্ন হইল বাইরে দেখতে যাইবে। সকালবেলা হয়ে গেছে, এই ফাঁকে ঘটনা ঘটে গেছে অন্যটা। সুবহানাল্লাহ। এ বছর আর বাড়াবো না, থাকুক
বলেন বলেন বলেন
না, এইটা অনেক রাত হয়ে যাবে।
বলেন।
আচ্ছা আমি সংক্ষেপ করে দেখি কত দূর আগান যায়। মুসা আলাইহিস সালামের বোন সকালবেলা ভাইয়ের অপেক্ষা, কোথায় যাবে কিভাবে পাবে বুঝতে পারছে না। এমন সময় ফেরাউনের স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ফেরাউন সহ সৈন্যদেরকে নিয়ে ওই নদীর কিনার দিয়ে প্রাত ভ্রমণ করতেছে। সকালবেলা তাহাজ্জুদের ওয়াক্তে রহমতের ফেরেশতারা রহমত নিয়ে নাজিল হয়। এটা ফজর পর্যন্ত কন্টিনিউ করে। যারা ফজর পরে তাহাজ্জুদ করে তাদেরকে এই রহমতগুলো দিয়ে যায়, আর বাকি অনেক রহমতের ফেরেশতাদের হাতে রহমত থাকে, সেগুলো বাতাসে দিয়ে যায়। এই যে রহমত যারা পাইল না, তারা সকালবেলা অনেকে আছে বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টিয়ান, নাসারা, পুলিশ, র্যাব, সকালবেলা দৌড়ায়, নামাজ নাই কিন্তু দৌড়ায়, এরকম আছে না নাই? তাদের শরীরটা কি থাকে? এটা দৌড়ার কারণে না ওই বাতাসের কারণে? ওই রহমতের বাতাসের কারণে। এজন্য ফজর পড়ব, বাতাস নেই, ঠিক আছে?